তো বন্ধুরা সবাইকে নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। তো মুসলিম ভাইদের সালাম। তো কালকে গতকাল তো সরিষা উঠাইছি, এখন তো কাজের দিন আর কি, আপনারা সবাই জানেন। তো কাজ করতে করতে তো কাজের শেষ নেই। আজকে বেলা উঠে গেছে গা, বেলা ওঠার পরেই আমরা একটু উঠছি। আর একটু ঠান্ডাও, প্রচণ্ড ঠান্ডা পড়ছে, কিন্তু কয়দিন ঠান্ডা পড়বে, ঠান্ডা হয়তো কতদিন থাইকে আর কি ঠান্ডা চলে যাবো আর কি। তো সকালবেলায় বাড়ি ঘর ঝাড়ু দেওয়া, দুয়ার টোয়ার ঝাড়ু দেয়, এটাই তো আমার কাজ।
তোমাকে তো ঠিক করে না, আমার খালি ঠিক করে।
এই দেখেন ফুল, খুব সুন্দর ফুল, গাছের মাঝখানে ফুল আইছে, এই একটা ফুল আছে, হাসে এখানে পাক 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 নিচে। তো সকালবেলায় কাজ কাম, যে ঠান্ডা পড়ছে, আর অল্প একটু শস্য রয়েছে, শস্য উঠিয়ে শেষ দিতাম গো। তো আজকে তো কাজ কাম শস্য ওটা দিয়ে শেষ হবো। হ্যাঁ, তারপরে আজকে সুজন আসবো, মানে সারার বাপে। তো সুজন আসবো আজকে, সুজন আসলে হয়তো বেলা বারোটা একটার দিকে আসবে, আবার যাইব গা।
আজকে আবার ঢাকায় যাম গা,
আজকে ঢাকায় যাবো গা।
আবার বাসি চলছে, বাসি চলছে।
হ্যাঁ,
ইনকা হোক, শ্বশুরে নিয়ে ফেলতে যাম গাছ। তুমি আজকে রান্না বান্না।
দুইটা খেতে সইছে, তো আপনাকে আশীর্বাদ দিয়ে আমরা দুইজন উঠাইছি। তো ময়মা সকালবেলা একটু জিরান, ঠান্ডা তো,
মাই গেল ওদিকে শান্তাইছি আর এদিকে না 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 শান্তি খেলাম
হ্যাঁ ঠান্ডার মধ্যে একটু পরে রোদ হলে পরে ঝাড়ু দেননি।
হোক ঠান্ডা। ওই দুটা এসছে তো মানে বকরিয়া না বাঁকা।
তো আসলে বুড়া মানুষ, কাজের মানুষ তো, এগুলো এরা বসে থাকতে পারে না। বসে থাকার না কারণ হলো যারা কাজের মানুষ তারা কোনো সময় বসে থাকতে পারে না, কারণ হলো তারা কাজের উপরে থাকে। কত কত মানুষ আছে কাজের ফাঁকি দেয়, এরা কিন্তু ফাঁকি দেয় না। কাজ না থাকলেও কাজ করবে, মানে কাজ কোথায় আছে কাজ পার তৈরি করবে আর কি। এই মানুষের কত কত নীতি ভালো আছে, কারণ হলো তারা কাজ ছাড়া কিছু বুঝে না। যাই কোন দাদা আপনার চরণে শত কোটি প্রণাম রইল মাসিমার চরণে, শত কোটি প্রণাম রইল। সকালবেলায় তো আমাকে ঘোরাফেরা কাজ কাম এটাই তো। তারপরে তো সরিষা কটা আইনা খেতে ছাট কূপ দিয়ে জল দেবো, জল দিয়ে নিয়ে তারপর আস্তে আস্তে আমি পাওয়ার টিলারতে হাল বেয়ে তারপর কামলা জামলা নিয়ে আমি বুইনা হাল দেবো। তো এই আমার মোটামুটি এবারকার বছরের কাজ মোটামুটি মানে বছরে যে মানে মানুষের খাবার ওইটা মনে করেন আমরা ই করতে পারুম, আশা করতে পারুম যে লক্ষ্মী আমি মানে খাতে উপার্জন করছি, যে কর্ম করছি, কর্মের ফল হয়তো ভগবান দেব, তার জন্য মানুষের কর্ম করতে হয়। তো আমরাও এই কর্মটা করতেছি আর কি। তো দিয়ান হলো ভগবান, মা লক্ষ্মী দিব। রোদ রোদের মধ্যে জিরিয়ান হন, একটু রোদ্রে জিরিয়ান হন,
আই ওই তো খারাপ হয়ে মতো।
হ্যাঁ রোদ্রে জিরিয়ে কিছু নারায়ণ পূজার সদেবাতি করবো। আজকে কিছু করি, আবার কালকে কিছু করব, কালকে দূরত্ব জানবো। আস্তে আস্তে করতে আবার বাড়িতেও কাজ ও অনেক কাজ কাম করে রয়েছে, কাজ কাম তো মানুষ নেই, কৃষ্ণ তো ঢাকায় চলে গেছে আপনারা জানেনই। তো ও একটা কর্ম করে খাইতেছে, আপনারা আশীর্বাদ করবে। সুজন বাবা আসতেছে, ঈশান মনে হয় পাঠিয়ে দিবেন সে। ঈশানে মনে আবার বাসায় কাজ আছে, যাবার তো যাবো না, আসপার আছে শৈশব বয়সা নিয়ে মনে হয় জানবো আগে শুধু ঈশান পাঠিয়ে দিয়েছে বাপেরে। তো আমি যাইতেছি এখানে চুয়াত্তর বাজারে, চুয়াত্তর বাজারে যাবো একটু এই সেবমু খেউরো একটু, তো তার জন্য আমি বাজারে যাইতেছি। দেখেন আর হলো যে আমার ওখানে সরিষা তো উঠানো হয়ে গেছে গা। ওদিকে তো আমি চৌত্তর বাজারে অনেকদিন ধরে যাই নাই, তো যাই দেখি বাজারে কিছু যদি কেনাকাটা করন যায়, এই কারণে যাইতেছি। যে তাই তরকারি অবশ্য আছে, মাছ টাছ যদি থাকে পাওয়া যায় তাহলে মাছ টাছ কিছু আনো মনে। আসলে তো আমাকে তো গৃহস্থ মানুষ, তো সবসময় কাজের দিন থাকে, আমাকে বারো মাস পরে কাজে থাকে, তো কাজ থাকবে না যেমন আমাকে সব কিছু তো আমি যাইতেছি, দেখেন এই যে কুয়াশা পড়ছে, ঠান্ডাও পড়ছে, ঠান্ডা কুয়াশা তো ভালো রকম পড়ছে। তো আমাকে ঠান্ডার মধ্যে শৈশব ওঠান যায় না, ঠান্ডার মধ্যে শৈশব উঠে গেলে হাত খালিয়ে যায়। এই কারণে আমি বলছি সকালবেলা একটু বাজার থেকে আসি গে। মাজম ভাই বোন হয় নাই? হ্যাঁ উনজা যায় কি করবো, একটু সত্তর বাজারে যাই, মেলা দিন ধরে যাই না, কয়টা কপি টপি পাই নাকি, পাতা কপি। ও বাজারে দেখি মাছ টাছ আছে নাকি। কামলা কত করে আনছে? সস্তা, তাহলে খালি বড় বস্তা।
ভিডিও করতে করতে আইবার নাই।
তো মাজম বাইরে দে হারি নে, যদি কোনোদিন আবার টিপির মধ্যে তখন যায়।
ও টিভির মধ্যে
হ্যাঁ তখন যাই তো।
ওখান থেকে তুই মালা গলা দিছ কে?
হ্যাঁ
মালা গলা দিছ কে?
তেমনি কি এটা যা আজকে পানি দেবো না যাই ওই মনে দু পানি কি তাই নেই উমরে
বাইঙ্গে গেছে গা
কত করে আনা হয়েছে?
সাতশো ছয়শো।
তো কাকুর আমাকে কাম করে দিন।
তো কম কি
রেজেকের মালিক আল্লাহ, এটা ঠিকই কইছেন। রেজেক যদি আল্লাহ দেয় তাহলে হ্যাঁ রেজেক করে নিয়ে আর না।
এক ভিডিও ঘর বানাইছে, তোমাকে ভিডিও ঘর বানাইছে।
তো আমি যাইতেছি বাজারমুখী, দেখেন এই যে রাস্তা দেখেন কীরকম ভেঙে গেছে গা। এই যে জলের স্রোত নামে, জলের স্রোতে এই যে জায়গাটা ভেঙে গেছে গা। আসলে কি অনেক দিন হয় আমরা গো এদিক সেদিক কোনো কিছু করতে পারি না, তার জন্য সকালবেলায় আসলাম যে একটু ঘোরাফেরার দরকার আছে। খালি বাড়িতে কাজ আর কাজ করি তো কাজের শেষ নেই, একটার পর একটা কাজ থাকি তো করার লাগে আর কি। তো সংসার কর্মজীবনে তো করতেই হবে।
দেখেন এরা রাস্তাতে সব সরিষা নয়, আমাকে তো রাস্তাঘাট নেই, সরিষা নিতে পারি না। তো রাস্তাটা খুবই ভালো আর কি, দুই ধারে গাছ, রাস্তার দুই ধারতে গাছপালা দেখে আবার দেখতে সুন্দর দেখা যায়। রাস্তা বাড়া বাড়ি থাকলে অনেক আরাম, সরিষা নেওয়া, ধান চাল নেওয়া আর কি রাস্তা দিয়ে নেওয়া যায়। এই যে অনেক লোকজন হাঁটাচলা করে, ওই লোকজনের হাঁটাচলা পাড়ায় আর কি সরিষাটা পড়ে যায়। তা আসলেও আগে তো গরু বাছুর দিয়ে, গরু দিয়ে হাল বেয়ে গরু বাছ গরু দিয়ে আর কি মলন দিত, এখন তো আর গরু নেই, মলন দিতে পারে না। এখন এই যে রাস্তা দিয়ে সরিয়ে দেয়, ওই সরানি আর কি মানুষের লোকজনের আর কি পাড়ায় পাড়ায় আর কি পড়ে যায়। তো আমার তো আমাকে তো রাস্তাঘাট নাই, কিছু নাই। তো আমি যাইতেছি বাজারে, অনেকদিন পরে আর কি আমি সত্যি বাজার যাইতেছি। মানে বাড়িতে কাজ করতে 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 মানে সময় পাওয়া যায় না, অনেক কাজ আর কি। কাজ করলাম আমরা দুজনেই করলাম আর কি। কাকু সকালবেলায় জাকা দোকানে কন জানাবো, সকালবেলা জাকা দোকানে কন জানাবো,
ও ও কথাটা বলি
বোনা হয়ে গেছে গা।
না বোনা হয় তো বোনা হচ্ছে বড়।
হ্যাঁ না, সরিষা কেবল উঠাইলাম, সরিষা কেবল উঠাইলাম।
হ্যাঁ, আমার হৌসাই গেছি কোন নেবি?
যাম একটু বাজার যাই, একটু কাজ কাম করতে করতে সময় হয় না আসলে। অনেক কয়দিন নিরামিষ খেলাম, মাছও খাইছি আনাজ, কিন্তু গুড়া মাছ খাওয়ার খুব ইচ্ছা হইতেছে আর কি, তার জন্য যাইতেছি। তো আমি আজকে ভিডিওতে আর কি অন্য কিছু দেখাবো না, যাই খালি ঘোরাফেরা দেখাবো আর কি। বাজার আইছি, বাজার তো হয়তো দেখা যায় আর কি লোকজনই নাই, বাজার না ভাঙা ভাঙা হয়ে গেছে, তো অনেক বেলা হয়েছে, তো বেলার কারণে হয়তো খুব সম্ভব পাওয়া যাবে না। তো যাই হোক মির্জাপুর যাবো আর কি দশটার দিকে আর কি। তাহলে তো বাজারে তো লোকজনই দেখি না, তো সামান্য রাস্তার ধার আর কিছু ওই যে স্কুলের সামনে তো কয়েকজন আর কি দোকানপাট নিয়ে আসে বসে, তার জন্য আর কি বেচা কিনি হয়। তো ভাবলাম যে হলে সকালবেলায় হয়তো গুড়া মাছ টাছ পাওয়া যেতে পারে, তার জন্য এসি।
ও ভাই আরামে আরামে রোদ্রের মধ্যে বয়ে বয়ে বিড়ি খাওয়া ধরছে। আইলাম কিছু আইলাম কটা কেছিল গুড়া মাছ নাকি তা দিয়ে বাজার মনে ভেঙে গেছে কেন, বেলা গেছে। দাদা আসে না কত সময় ওরা
রমের মধ্যে থাকা রে পুঁটি মাছ
কনে
তাও আছে ওটি না নিয়ে গেছে।
দাদা আসে না হিগা তাহলে যাই দিহি দোকানে না হিটু পাই নাকি, না পারলে তো নাই।
রমের বোকা ধার থাকা রে।
বাজারে আইছিলাম গেটো কটা গুড়া মাছ নিয়ে, তা তো মনে হয় নাই।
আজকাল পুরা মাছ দেখে তোমার তোমার বসে হলো।
তা তো ওই যে বেলা হইলে তো খাই না অনেকদিন তো মাছ। সংসারে কামই করে নাকি, রান্না বান্না করে নাকি, খাওয়ান নাকি? হ্যাঁ না না, তোমরা স্কুলে যাবে না?
স্কুলে গেছি।
কোন স্কুলে গেছ? এ পড়ছ স্কুলে পড়া পড়াই পড়ছ না? কোন ক্লাসে পড়ো তোমরা?
প্রাইভেট করবো।
কোন ও প্রাইভেট পড়ো তোমরা? আবার স্কুল লাইফ হয় না?
স্কুল বন্ধ আজকে শনিবার না। সরকার তো নাইন বানাইছে দুই দিন।
ও শনিবারে বন্ধ না?
কথা করে হ্যাঁ।
পয়সা মোটামুটি ভালোই আয় দেয় না?
এই যে এই খেতে ওই যে কানে হুটুকে
তুই এখন তো শুদ্ধ সুবিধা আছে, রাস্তা দেওয়া সরিয়া দেয়, মানুষের খাল পারিয়া দেয়, হয়ে গেল গা। ও নাতি নাতি নিয়ে তাহলে হয়েছে চাল বানাইছে, তো ভালোই আছে। সুবিধা কত, এই রাস্তা দেওয়া দিছে নেটে, হয়ে গেছে গা, পারিয়া শেষ।
হিনি তো দেখবই নি, ওই যে ই হাগ উঠিয়া দিলাম, হিনি তো দেখবই ব্ল্যাক হে ভাবি
হ্যাঁ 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 সবাই দেখবো।
বেশি রে ভালো হয় মা।
আমাকে সরিষা উঠানো হয়েছে ওখানে নমু।
তো ওই আমাকে খেতে শৈশব ওঠে না, কামলা মনে হয় নেগে গেছে গা, ওই যে উঠাইতেছে। আমি একটু বাজারে গেছিলাম, যাই হোক আমি যে জন্য বাজারে গেছিলাম, তো বেলা হয়েছে দেখে আমি মাছ টাছ আনারই নেই, খুশিলে কটা গুড়া মাছ আনো। তো ওইদিকে আবার সুজন আসতেছে, ফোন করে বললো যে রওনা দিছে, তো তার জন্য তো মাছ টাছ একটু দরকার ছিল, কিন্তু পাই নাই। তো সকালে একবার না করছিল যে আসবো না, আবার বলছে চলে আসতেছে বলে। তুই যে আমাকে ঈশানের বউ শৈশব বেনছে, বউ থাকে না কাম করে, এক খেত পরে উড়ান হইলই,
হইছে ডায়লগ আর ছাড়ানো না, ডায়লগ ছাড়ানো না। আজকে যা শুনছে কাণ্ড কি ঘটলো গো, কি কাণ্ড ঘটলো, কাণ্ড ঘটলো দেখাই জামগা দেখে।
কি কাণ্ড হলো
তাহলে এই এই গপ্প তাই না?
না, ওই যে নিবারে হয়েছে তো
তাই তো এই গপ্প আর দেখি বাজার কি করছো।
এই যে বাজার,
হ্যাঁ তাইতে বাজারও নিয়ে এসে বাজার দিয়ে বলিয়ে রাখছো জানি না যে বেচছে তাই না?
এই যে আজকে ঈশানে বোঝায় বোকা দেখে
আজকে একটা কাণ্ড হয়েছে, কঠিন কাণ্ড আজকে। ও মাথায় আবার কালারও করে নিয়ে এসো।
কালার করে দে দে ই করি, ওই বুড়া হয়েছে দেখে তো থাক পারছে না, অনেক ঈশানে জোয়ান দেখছেন কি যে জায়গাতে, তো মাথায় কালার কুলার দিয়ে থাকি।
বাজার তো ভালোই হয়েছে।
এই তো বাজার মাছে নিয়ে গেছিলাম, সুজন আসতেছে, রওনা দিছে। হ্যাঁ এ সবাই ফোন করে কইলো, সুমিতা রওনা দিছে।
কেরা হ্যাঁ রান্না দিছি
হ্যাঁ এই তো বাজার, মাছ তো পাইলাম না, মাছ গুড়া মাছ নিয়ে গেছিলাম তো পাইলাম না, একটু সকাল যাওয়ার নাকসাল
ভালো মাছ, মাছ বড় মাছ আনতা।
বড় মাছ দেখা এমনি আছে নাকি তাহলে ডিম
আর আমাকে সরষে ওঠানো শেষ, এই যে এইটুকুই রয়েছে, ওঠানো হয়ে যাবো গা।
এতে একটু কঠানো হয়।
এই যে বাজার দেখেন, বাজার কি কি আনছে, ফুলকপি আনছে, টমেটো আনছে, পাতাকপি,
ফুলকপি না পাতাকপি? ফুলকপি ভালো লাগে না, টমেটো আনছি, কাঁচা মাছ আনছি,
পাতা ও পাতাকপি আনছে, কাঁচামরিচ আনছে, টমেটো আনছে, আমার নিজের পান আনছে।
আর তোমার ওই যে পান আনছি একচল্লিশ।
আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। সবাই রে অনেক অনেক ধন্যবাদ।